Hello friends, welcome to my new blog. আজকে আমার হাজবেন্ড পুরোটা দিন বাড়িতে থাকবে, একবারে সন্ধ্যার সময় যাবে কাজে। তো কেন বাড়িতে আছে সেটা আমি তোমাদেরকে পরে বলছি। ও যেদিনই বাড়িতে থাকবে ওনার নারকেল খেতে ইচ্ছে করবে, মানে সেরকম তো খাবে না, খেতে হবে আমাকে, কাটতে হবেও আমাকে। না, ও কাটতে বলে না, কাটি আমি আমার নিজের ইচ্ছায়, কারণ এরকম টাইপের জ্বালা যে নারকেলগুলো না, সেগুলো কাটতে আমার বেশ ভালোই লাগে। যেগুলো পুরো হয়ে যায়, মানে উপরের আঁশগুলো শুকিয়ে যায়, সেগুলো কাটতে আমার অবস্থা খারাপ হয়ে যায়, ওগুলো আমি পারি না। ও তখন ওই নারকেলগুলো সাঁড়াশি দিয়ে করে। আর আমার মনে হয় কি সাঁড়াশি দিয়ে আমার দাও দিয়ে বেশি ইজি আমার হয়, আমার হাজব্যান্ডের আবার সাঁড়াশি দিয়ে ইজি হয়, তাই আর কি। তা আমি এখানে নারকেল কাটতে বসে গেছি, আর নারকেল তিনটে পেরেছি টোটাল। প্রথমে একটা নারকেল অলরেডি কেটে খেয়ে নিয়েছি, আর ওটার জলটা এতটা মিষ্টি ছিল, ওটা হচ্ছে ভেতরে আঁশ হয়নি, তো জলটা খুবই মিষ্টি ছিল। আর এটা যে দ্বিতীয় নম্বর নারকেল, এটা কাটছি, এটা বিশ্বাস করো জলটাতে মনে হয় কি কেউ লেবু মিশিয়ে দিয়েছে, এমন টক লাগছিল। জানি না কিসের জন্য, একটা একই গাছের নারকেল অথচ ডিফারেন্ট কেন বলছি, এটার যেহেতু হয়তো আঁশ হয়ে গেছিলো, ভেতরে নারকেল হয়ে গেছিলো, অনেকটাই পুরো হয়ে গেছিলো, সেই জন্য লাগছিলো নাকি বলতে পারছি না কী জন্য যে কেমন কি হয়েছে। তো এই নারকেলগুলোকে এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে খেলে সুবিধা হয়, কারণ যদি ওই মানে খাপড়িটাকে নি খুলিটা শুদ্ধা খাও তাহলে সাইডের মানে ঠোঁটের সাইডে সাইডেগুলো হয়তো ছিলে যায় লেগে লেগে। তাই ওইভাবে আমি সবগুলো বের করে নিলাম, বের করে তো খাওয়া দাওয়া করলাম, নারকেলটা খেলাম, খেয়ে নিয়ে স্নান টান করলাম, করে আমি এখানে পুজো করতে বসে গেছি। তারপরে আমার হাজব্যান্ড বললাম না কেন বাড়িতে আছে, ওর হচ্ছে পেট খারাপ হয়েছে, তো কাজে গেলে তো অবস্থা খারাপ হয়ে যাবে, রাস্তাঘাটে কখন যদি অসুবিধে হয়ে যায়, সেজন্য আর কি গেল না কাজে। যাই হোক বাড়িতে ওষুধ টষুধ ছিল, খেলো, গ্যাসে ফার্স্ট খেলো, সব কিছু খেয়েছে। খাওয়ার পরে আমার অলরেডি রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে ফট করে মনে করলো যে পাশের বাড়ি জেঠির তো হচ্ছে কাঁচা কলার গাছ আছে, তো সেখান থেকে বলি যাই, তো ওখানে যাই বললাম জেঠিকে, তো দিল জেঠি তিনটে কলা দিল, এটাই ইনাফ। কলা সেরকম আমার পছন্দ না, আমার হাজব্যান্ডেরও পছন্দ না, খেতে হয় তাই আর কি খাওয়া হবে। তো যাই হোক এটাকে আমি এরকমভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, যেমন আলু ভাজা আর কি, আলু কাটে সেই টাইপের করে কেটেছি। আলুর তরকারি মানে করলে দেরি হয়ে যাবে, তো ভাজাটা ওই বলেছে ভাজাই করো, তরকারি করতে হবে না, জাস্ট এমনি খাবো, খেতে হয় তাই আর কি। তো যাই হোক কড়াই বসিয়ে দিয়েছি, ওখানে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ছোট্ট ছোট্ট একবারে। তারপরে তো কলাটাকে দিলাম, দিয়ে নর্মালি যেরকম আলু ভাজে হলুদ আর লবণ দিয়ে আমি সেইভাবেই ভাজছি। আর এই কড়াইটাতে যখন আমি রান্না করি তখন আমার রান্না তাড়াতাড়ি হয়। এটা আমি বিয়ের আগে নিয়েছিলাম, মানে আমি কিনেছিলাম এটা, আমি বলতে ভুল, আমার বয়ফ্রেন্ড যখন ছিল ওই তখন এটা কিনে দিয়েছিল আমাকে, এখন হয়ে গেছে বর।
তো এই কড়াইটা মানে আর বিয়ের পরে যে কড়াইটা আমি নিয়েছি, তো এই দুটো কড়াই আমি বেসিক্যালি বেশি রান্না করি, তাছাড়া আমার সেরকম আর রান্না হয় না। যাই হোক, কলা ভাজা হয়ে গেল, তারপর এখানে খেতে বসছি। খাওয়াতে ছিল হচ্ছে গুঁড়া মাছ আলু চচ্চড়ি, মসুরের ডাল, আলু ভাজা।